ভুট্টার পাছায় দেখতে পাচ্ছেন, ভুট্টার পাছায় হাওয়া মেরে ওকে কিভাবে সেদ্ধ করা হচ্ছে। ওরে বাবা, ইফতারি বাজারে এই ভুট্টার পাছায় আগুন মারছে, আগুন মারছে। ভুট্টার পাছায় কিভাবে আগুন দিচ্ছে দেখছেন? বাবা রে, ভুট্টার দানাকে সেদ্ধ করার জন্য কিভাবে শান্তি মারছে পুরানো ঢাকার লালবাগের এই সেই লিঙ্কন, লিঙ্কন কিভাবে ভুট্টার পাছায় আগুন মারছে, আগুন মারছে, আগুন মেরে মেরে ভুট্টাকে নরম করে দিচ্ছে, শান্তিং মারছে ভুট্টার পাছায়। দেখতে পাচ্ছেন, ভুট্টার পাছায় হাওয়া মেরে ওকে কিভাবে সেদ্ধ করা হচ্ছে। আমি আছি সিডনি তথা অস্ট্রেলিয়ার বিখ্যাত সর্ববৃহৎ ইফতারি বাজার। দেখতে পাচ্ছেন হাওয়া মারছে, হাওয়া মারতেই আছে, মারতে মারতে ভুট্টাকে কিভাবে সেদ্ধ করে ফেলা হচ্ছে, মেরেই যাচ্ছে, হাওয়া মেরেই যাচ্ছে। রমজানের মার্কেটে পেয়ে গেলাম আরেকজন বাংলাদেশি প্রবাসী নারীকে। আমি বললাম তাকেই জিজ্ঞাসা করি, কি নাম তোমার, কি নাম গো?
আমার নাম সালমিন ভাইয়া। সালমিন।
সালমিন। সালমিন, দেশের বাড়ি কোথায় তোমার?
ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ।
ও, ঢাকা কেরানীগঞ্জের কেরানী সাহেবের মেয়ে। কি আশ্চর্য! কেমন লাগছে আজকের এই রমজান, এই ইফতারের মার্কেটে এসে তোমার অনুভূতিটা কেমন?
খুব ভালো, বাট আমি কেরানি সাহেবের না, আমার বাবা ডাক্তার ছিলেন।
ও আচ্ছা, না ওটা তো মজা করে বললাম যে কেরানীগঞ্জের কেরানী সাহেবের মেয়ে, ওর বাবা ডাক্তার ছিল। সালমিন, তোমার এই যে আজকের যে ইফতার যেই বাজারটা দেখছো, এই বাজারটা দেখে জন্মদেশের কথা কি মনে পড়ে? জন্মদেশের কোনো ইফতার বাজার কি এমন?
না, I was born in Libya. ওখানে এই ধরনের কিছু হয় না, বাট অফকোর্স রোজার সময় আরব কান্ট্রিগুলোতে অনেক বেশি, it's like ঈদের মতো ফেস্টিভ হয়, like feels like Eid, but এই ধরনের স্পেসিফিক কিছু হয় না যে আমাদের এই সিডনিতে যেটা হয়, একটা বিশাল রামাদান নাইট, অনেক স্টল থাকে, অনেক ফুড থাকে, স্ট্রিট ফুড থাকে, এটা ওটা থাকে, এরকম কিছু হয় না। বাট ওখানেও আর কি অনেক ইফতার, যেমন হচ্ছে আরবরা আমাদেরকে ইফতার দিত, আমরা দিতাম, এই জিনিসগুলো হতো।
ও আচ্ছা, তুমি লিবিয়া থেকে এসে, তোমার জন্ম লিবিয়াতে?
ইয়েস, আমার জন্ম লিবিয়াতে।
লিবিয়াতে হয়েছে। আশ্চর্য, তোমাকে দেখেই গাদ্দাফির মেয়ের মতো লাগছে, কি আশ্চর্য। তোমার এই যে লিবিয়া থেকে যে এখানে এসেছো, লিবিয়া ভালো লাগবে নাকি অস্ট্রেলিয়া ভালো লাগে?
লিবিয়াতে অফকোর্স হচ্ছে আমার জন্ম, প্লাস আমার বেড়ে ওঠা ওখানে। তারপরে আমি বাংলাদেশে ছিলাম লং টাইম, দেন আমি এখানে আসছি। যদি তিনটা দেশের মধ্যে বলি, অফকোর্স আমার ছোটবেলাটা অনেক বেশি সুন্দর ছিল। I would choose Libya definitely.
দারুণ দারুণ। সালমিন, সালমিন হচ্ছে কেরানীগঞ্জের অরিজিনাল কেরানীগঞ্জের মেয়ে, জন্ম লিবিয়া এবং settled in Australia, Libya and Australia. Thank you Salmin, thank you very much.
Thank you so much ভাইয়া।
Thank you.